আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। এসএসসি 2024 সালের শিক্ষার্থীরা, অর্থাৎ তোমরা যারা এবছর নতুন কলেজে ভর্তি হয়েছো, এবছর নতুন একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছো, তোমাদের কিন্তু কলেজ থেকে একটি উপবৃত্তি প্রদান করবে। এখন তোমাদের সকলের প্রশ্নটা হলো যে তোমাদের কলেজ থেকে যে উপবৃত্তিটা প্রদান করবে সেটার আবেদনটা কবে থেকে শুরু হবে এবং তোমরা কিভাবে আবেদন করবে, এই বিষয়টা তোমরা বুঝতেছো না। তাছাড়া ইতিমধ্যেই তোমরা কিন্তু জানো যে তোমাদের বোর্ড থেকে যে উপবৃত্তিটা প্রদান করে, অর্থাৎ বোর্ড বৃত্তি, সেটার ফলাফল কিন্তু ইতিমধ্যে প্রকাশ করেছে, তোমরা এটা সকলে জানো। এখন তোমাদের প্রশ্ন, তোমাদের কলেজ থেকে যে উপবৃত্তিটা প্রদান করবে সেটার আবেদনটা কবে থেকে শুরু হবে এবং তোমরা কিভাবে আবেদন করবে। সো আজকের এই ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদের এই বিষয়টাই ক্লিয়ার করে দেবো। সো সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবে, তাহলে তোমাদের উপকারে আসবে। আরেকটা কথা না বললে নয়, তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কেননা আমরা তোমাদের শিক্ষা বিষয়ক প্রতিনিয়ত সকল ইনফরমেশন আপডেট তোমাদের মাঝে উপস্থাপন করতেছি, তোমাদের মাঝে শেয়ার করতেছি। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা করেনি তাদেরকে বলে রাখি, করে রাখো ভাইয়া, তোমাদের উপকার আসবে। এখন মূল যে বিষয়টা সেটা হলো তোমাদের কলেজ থেকে যে উপবৃত্তিটা প্রদান করবে সেটার আবেদন কবে থেকে শুরু হবে এবং তোমরা কিভাবে আবেদন করবে। দেখো, সাধারণত তোমাদের কলেজ থেকে যে উপবৃত্তিটা প্রদান করে সেটার আবেদনটা শুরু হয় তোমাদের কলেজ ভর্তি হওয়ার 2 থেকে 3 মাস পর, অর্থাৎ তোমাদের কলেজের ক্লাস শুরু হওয়ার 2 থেকে 3 মাস পর সেটার আবেদনটা শুরু হয়। এখন প্রশ্ন, তোমরা কিভাবে বুঝবে কখন আবেদনের সময় হয়েছে এবং তোমরা কিভাবে আবেদন করবে, এটা তোমরা কিভাবে বুঝবে? দেখো, বোর্ড থেকে তোমাদের নিজ নিজ কলেজে একটি নোটিশ পাঠাবে। এবার ওই নোটিশটা তোমাদের কলেজ কর্তৃপক্ষ তোমাদের মাঝে শেয়ার করবে, যে ওই নোটিশে লেখা থাকবে যে তোমাদের আবেদনটা করতে হবে এত থেকে এত তারিখের মধ্যে এবং আবেদনের শেষ এত থেকে এত তারিখের মধ্যে। এবার তোমাকে নিজ নিজ কলেজ থেকে একটি ফর্ম সংগ্রহ করতে হবে, অর্থাৎ তোমাদের কলেজ থেকে একটি ফর্ম নিতে হবে, ওই উপবৃত্তির ফর্ম। ওই ফর্মটা তোমাদেরকে পূরণ করতে হবে। ওই ফর্মটা পূরণ করে তোমাদের কলেজে জমা দিতে হবে। এবার তোমাদের কাজ শেষ, তোমাদের আবেদন করা শেষ, ফর্মটা পূরণ করে জমা দিয়ে দেবে কলেজে, তাহলে তোমাদের আবেদন করার কাজ শেষ। এখন তোমাদেরকে যে হচ্ছে সিলেকশন করবে কলেজ কর্তৃপক্ষ। এখন কলেজ কর্তৃপক্ষ সিলেকশনটা কীভাবে করবে? তোমাদের গার্জিয়ানকে হয়তো কলেজে ডাকবে অথবা তাদের একটা টিম বানাবে, তারা ভেরিফিকেশন করার জন্য হয়তো তোমাদের বাসায়ও পাঠাতে পারে। মূলত বাসায় পাঠায় না, তোমাদের গার্ডিয়ানদেরকে কলেজে ডাকে এবং তাদের সাথে আলোচনা কথাবার্তা বলে এবং তারা এটা যাচাই বাছাই করে যে তুমি সত্যিই বৃত্তি পাওয়ার উপযোগ্য কিনা, এটা কিন্তু তারা যাচাই বাছাই করে তোমাকে সিলেকশন করবে। তাছাড়া এখন কিন্তু বর্তমানে উপবৃত্তির যে পার্সেন্টেজটা সেটা কিন্তু বাড়িয়েছে। 2023 সালে কিন্তু উপবৃত্তির পার্সেন্টেজটা ছিল 85%, অর্থাৎ 100 জন যদি আবেদন করতো তার মধ্যে 85 জন সিলেকশন করতো। তার মানে কি, তুমি যদি আবেদন করো তাহলেই তুমি উপবৃত্তির জন্য সিলেকশন হয়ে যাবে, বিষয়টা কিন্তু এমনই। এবার হয়তো তোমাদের আরও দিবে, তোমাদের হয়তো 90% উপবৃত্তি দিতে পারে।
তাহলে কি তোমাদের 100 জনের মধ্যে 90 জনের উপবৃত্তি দিবে। তাহলে বিষয়টা এমন না তুমি আবেদন করলেই উপবৃত্তি পেয়ে যাবে, এমনটাই, শুধু তোমাকে আবেদন করতে হবে। তো আবেদন আমরা করে রাখি, তো আমাদের কোনো প্রবলেম নাই, তোমরা সকলেই আবেদন করবে। তো আশা করি তোমরা এই বিষয়গুলো বুঝতে পারছো যে তোমাদের কলেজ থেকে যে উপবৃত্তিটা প্রদান করবে সেটার আবেদনটা কবে থেকে শুরু হবে এবং তোমরা কিভাবে আবেদন করবে, এই বিষয়গুলো তোমরা বুঝতে পারছো আশা করি। আর তোমরা সকলেই আবেদন করবে, কেননা পড়াশোনার পাশাপাশি যদি আমাদের একটা টাকা পয়সা পাওয়া যায় কোনো থাকে, অর্থাৎ তুমি যদি একটা উপবৃত্তি পাও সেটা কিন্তু তোমাকে অনেক উপকারে আসবে। যেমন টুকটাক অনেক কাজ কিন্তু তুমি করতে পারবে, যত টাকার অ্যামাউন্টটা যাই হোক না কেন, একেবারে কম দিবে না, একেবারে ভালোই কিন্তু টাকা পয়সা দিবে। সো ওই টাকা দিয়ে তুমি কিন্তু পড়াশোনার অনেক কিছু করতে পারবে, তোমার টুকিটাকি অনেক কাজ হয়ে যাবে। সো উপবৃত্তিটা পাইলে কিন্তু আমাদের ভালোই হবে, আমাদের খারাপ হবে না। সো তোমরা সকলে আবেদন করবে। আর যখনই বোর্ড থেকে তোমাদের এই নোটিশটা প্রকাশ করবে তখনই তৎক্ষণিকই কিন্তু আমরা একটা ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দেবো তোমাদের উপবৃত্তির নোটিশ প্রকাশ হয়েছে, তোমরা এখন উপবৃত্তির আবেদন করবে, তোমাদের কলেজ থেকে ফর্ম সংগ্রহ করবে। এমন আপডেট দিলে কিন্তু সাথে সাথে আমরা তোমাদের মাঝে শেয়ার করবো। সো আশা করি তোমরা এই সকল বিষয়গুলো বুঝছো। আজকের মতো এই পর্যন্তই, সকলে ভালো থাকো আর Matter on Education-এর সাথেই থাকো, কেননা আমরা তোমাদের সকল আপডেট ইনফরমেশন আসলেই তোমাদের মাঝে সাথে সাথে শেয়ার করার চেষ্টা করব এবং করবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।